ইলিশ মাছ আমার সব সিজনেই খুব ভালো লাগে, সেটা টাটকা হোক বা পুরনোই হোক না কেন, ইলিশ মাছ ইলিশ মাছ। এক পিস পাতে থাকলে সব ভাত এমনিই সাবার। আজকে একদম নিজের মন মতো একটা ইলিশ এনেছি, অনেকটা ডিম ভর্তি। সেই ইলিশটাকে দিয়ে দই, পোস্ত সমস্ত কিছু দিয়ে মিক্সিতে পেস্ট করে নেওয়ার পরে ইলিশ মাছ ভাজার যে তেলটা রেখেছিলাম তার মধ্যে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়ে সেই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। কাজু, দই, পোস্ত, অল্প একটু জিরে, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, এগুলো দিয়ে পেস্ট করে নিলে পরেই হয়ে যাবে কিন্তু এই চটজলদি ইলিশ মাছের রেসিপি। আমার ঠাকুমা বলতেন ইলিশ মাছ রান্না করতে বেশি কিছু লাগে না, এমনি যদি হলুদ নুন দিয়ে জলে সিদ্ধ করেও খাওয়া হয় সেটাও নাকি খুব ভালো লাগে। সে যাই হোক না কেন, ডিমের কারণে টেস্টটা একটু মাছের কম হলেও ডিমের টেস্টটা তো ডিমের মতোই হয়েছে। আমার কিন্তু দারুণ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে তোমরা একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো। এরকম রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।